এখানে কিন্তু কমলা বিক্রি করা হয়, এটাও নিলামে কিন্তু বিক্রি করে। এই যে দেখেন তারা কিন্তু নিলামে বিক্রি করতে আসে। বিশেষ করে তাদের বিভিন্ন প্রাইজে বিভিন্ন দামে কিন্তু নিলামে বিক্রি করে। হ্যাঁ, এখান থেকে কিন্তু এই যে দেখেন, ঠিক আছে। কিন্তু এভাবে ক্রয় করতে হলে কিন্তু সরাসরি কিন্তু আপনাদের আসতে হবে। এভাবে নিলামে ক্রয় করতে হলে কিন্তু সরাসরি আসতে হবে এরকম ফল আড়তে। ফল আড়ত থেকে কিন্তু আপনারা নিলামে ক্রয় করতে পারবেন বিভিন্ন প্রাইজে বিভিন্ন দামে, ছোট বড় সব ধরনের জিনিস এখান থেকে বড় দামে ক্রয় করতে পারবেন। ছাব্বিশশো টাকা ক্রয় করছে।
স্বাদ, এদিকে আসো, খাওয়াই খুব স্বাদ। উনচল্লিশ চার হাজার একচল্লিশ, উনচল্লিশ চার হাজার কে আর আটত্রিশ ষোলো। এ এটা গালা গালা চায়না গালা, খাওয়াই খুব টেস্ট। এই ইউটিউবার ভাই, আমার মার জন্য সবার কাছে দোয়া চান, মা স্ট্রোক করছে বলে দেন।
তার মহাজনের মা স্ট্রোক করছে সেটা বলছে, অবশ্যই তার মহাজনের দোয়া করবেন।
আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ, বড় বড়, আয়
আর তারা এভাবে নিলামে মালগুলো বিক্রি করে, তার অপশনে তারা ব্যবসায়িক সেবা দিয়ে থাকে সবসময় সবার জন্য।
আয় আটত্রিশ ষোলো, ধরো ধরো, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, মধু উনচল্লিশ, মধুর মতন মিষ্টি উনচল্লিশ, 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 সবাই সাতত্রিশ পঞ্চাশ, উনচল্লিশ, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশ, সাতত্রিশ পঞ্চাশ নাই, আটত্রিশশো নিবি, আটত্রিশশো নিবি, সাতচল্লিশ, সাতচল্লিশ, উনত্রিশ, আয় আটত্রিশশো।
অবশ্যই তাদের জন্য বিশেষ করে দোয়া করবেন, সেটাই আশা কামনা করছি। ফল থেকে কিন্তু এভাবেই কিন্তু আপনারা চাইলে ফল ক্রয় করতে পারবেন, তার সরাসরি আসতে হবে ফল আড়তে।
ছোটটা কো, ছোটটা উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ কে, আটত্রিশ উনচল্লিশ কে। ভাই বহুত টাকা লোকসান ভাই। এ বাংলাদেশের ভিতরে খাওয়াই সবচেয়ে মজার মাপেল এটা, তার নাম গালা, চায়না গালা, খাওয়াই খুব টেস্ট। এই হরিণ খাওয়াই খুব টেস্ট। আটত্রিশশো উনচল্লিশশো সাড়ে সাতত্রিশ নয়, আটত্রিশ কে, আটত্রিশ আর সাড়ে সাতত্রিশ। খাওয়াই খুব স্বাদ ভাই, সাড়ে সাত।
এই যে দেখেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন এই ভাই এইটা কিনছে নিলামে। তা এখন কত টাকায় ভাই, কত টাকায় কিনলেন এটা ভাই? হ্যাঁ বড় ভাই কত টাকা নিছেন এটা? চব্বিশশো টাকা না? আর এটা নিচ্ছে চব্বিশশো টাকায়। এই যে দেখেন, তাহলে আসলে যদি ফলের business করতে চান সকাল সকাল কিন্তু আপনাদের আসতে হবে আড়তে। আড়তে আসার পরে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন আহ বিভিন্ন ধরনের আহ ফল। তাই বিশেষ করে অবশ্যই সকাল সকাল আসতে হবে, আসলে নিলামে ক্রয় করতে পারবেন। এটা মানে একটা লটারির মতো, হ্যাঁ সিস্টেমটা হলো আপনার লটারির মতো, যে আহ বিশেষ করে এখানে ভালো মন্দ সবই আছে। আপনি একবারে নির্ভেজাল তা পাবেন না, এটা লটারির মতো সিস্টেম। আপনি ক্রয় করতে হলে সকাল সকাল আসতে হবে এরকম আড়তে, তাহলে এসে তারপরে কিন্তু ক্রয় করতে পারবেন।
উনচল্লিশ চার হাজার, আটত্রিশ উনচল্লিশ কে, উনচল্লিশ। ভাই বাংলাদেশের ভিতরে খাওয়াই সবচেয়ে ভালো। ওই আটত্রিশ ষোলো খাওয়াই খুব মজা, খুব মিষ্টি, মহাজনের মাথা নষ্ট। লোসকান আর লোসকান। চারটে হলে একটা উঠাই দেন, এটা একটা উঠাই। উনচল্লিশ চার হাজার আয় আটত্রিশশো। আমার আইসে উনচল্লিশ চার হাজার, চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, সাড়ে সাতত্রিশ, আটত্রিশ কে, আটত্রিশ, আটত্রিশ, সাড়ে সাতত্রিশ সবাই, আটত্রিশ, আটত্রিশ, সাড়ে সাতত্রিশ সবাই, আটত্রিশ কে, আয় সাড়ে সাতত্রিশ।
অবশ্যই সকাল সকাল আসতে হবে, কিন্তু আপনারা ফল ক্রয় করতে পারবেন। সরাসরি ফল আড়তে আসবেন, ব্যবসায়ী এখন আছি ফলের আড়তে। এখানে সব নিলামে কিন্তু ফল বিক্রি করা হয়। এই যে দেখেন সবাই কিন্তু এখানে নিলামে ফল বিক্রি করে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইজে। যারা আসলে business করতে চাচ্ছেন, ফলের business করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি আসতে হবে ফল আড়তে। ফল আড়ত থেকে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফল ক্রয় করে তারপরে কিন্তু চাইলে business শুরু করতে পারেন। তাহলে আজকে আপনাদেরকে কিছু ইনফরমেশন দেবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
তিরিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, সবাই সাতত্রিশ, সবাই সাতত্রিশ, আটত্রিশ কে আয় এলো আটত্রিশ। এই মালটা পরে দেন তো, পিছন ভাঙা ওরা আপেল ভালো দিব এখন। আটত্রিশ উনচল্লিশ, আটত্রিশ উনচল্লিশ, সাতত্রিশ আটত্রিশ কে সাতত্রিশ আটত্রিশ, আটত্রিশ আটত্রিশ।
যারা ফল ক্রয় করতে করতে চাচ্ছেন সকাল সকাল কিন্তু আসতে হবে ফল আড়তে। ফল আড়তে সকাল সকাল আসলে আপনারা বিভিন্ন ধরনের ফল ক্রয় করতে পারবেন, business চাইলে business করতে পারবেন।
লাগান তো ভাই, এটা পিছিয়ে চল, পিছিয়ে চল, দে তো ছোট দান ওটারে,
তা অবশ্যই কিন্তু আপনাদের সরাসরি আসতে হবে ফল আড়তে।
ওটারে ঠিক করতে তিন ঘন্টা লাগবো। বত্রিশ তেত্রিশ, এই বিয়াল্লিশশো কে তিরিশটা বড় না, চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশশো আটত্রিশ উনচল্লিশে আয় আটত্রিশ ষোলো। এখান থেকে তিরিশটা তুমি অফিস দাও তো না, এটা লাগাই দাও তো, এটা লাগাই দাও তো, এইটা না সহজে দিতে কইছে। তাহলে খাবারটা দেন না, কি খারাই থাকেন কুতাম গাবে আমি। বিয়াল্লিশ তেতাল্লিশ কে উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, উনচল্লিশ চার হাজার, আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ, আয় আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ পঞ্চাশ। না আমি কইছি সব পথ মিলিয়ে দিব। মারলাম না কে আমি মারলাম? আর কে পালা কি হইছে? দাও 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 দাও। আচ্ছা তুমিও দিয়ে কি করো, দিনে থাকতে পারে না? চার হাজার একচল্লিশ, সাড়ে সাতত্রিশ, হ্যাঁ আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ, উনচল্লিশ, উনচল্লিশ কত? আয় আটত্রিশশো। আছি ভাই, বুঝছেন, তিন দিন ধরে রেবে বাদামে আছে, বেরেন স্টক করছে বুঝছেন।
জি ভাই বল,
হ্যাঁ বাদামে, বাদামে অনেক সুস্থ, আল্লাহ যদি বাচ্চা রাখে দোয়াতি করেন।
ব্রেন স্ট্রোক করছে, বাড়ামে ব্রেন স্ট্রোক করছে সেটা বলছে। তা অবশ্যই তাদের জন্য দোয়া করবেন। তা মানসিক সেবা দিয়ে থাকে, ব্যবসায়িক সেবা দিয়ে থাকে, তার জন্য সবাই দোয়া করবেন।
চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ, চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ, আয় আটত্রিশ ষোলো। মাল তো ভাই এদিকে আছে দেন। আরে বাবা তিন লইলে লন নাইলে নাই, এই যে বেশি কথা কবেন না কিন্তু, লইলে লন আটত্রিশ ষোলো।
আটত্রিশ। আয় হ্যাঁ হ্যাঁ একটু ডাবল দেন
এইভাবে business করতে চাইলে কিন্তু আপনার হবে।
বাবারে বাবা, এটা কি আইছে?
হ্যাঁ, বাদামতলী একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ মধু,
একচল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ উনচল্লিশ চার হাজার আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ মিয়া, এটা হলো এটা হলো চার হাজার টাকা, সাড়ে সাতত্রিশ নাই, আটত্রিশ আটত্রিশ আটত্রিশ
একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ প্রোডাক্ট। সরাসরি কিন্তু আসতে হলে আড়তে এসে তারপরে নিলামে কিন্তু আপনারা ক্রয় করতে পারেন ফল আড়ত থেকে। এভাবে বিভিন্ন দাম বিভিন্ন প্রাইসে কিন্তু আপনারা আপেল ক্রয় করেন।
ও একদম পাঁচ হাজার
একবারে ফ্রেশ আপেল, এই যে দেখেন একবারে ফ্রেশ।
উনচল্লিশ চার হাজার উনচল্লিশ চার হাজার আটত্রিশ উনচল্লিশ কে চার হাজার একচল্লিশ আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ আটত্রিশ উনচল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ কে উনচল্লিশ ল পরে পাইবা না। আর ধরো সাতত্রিশ হলো একদম পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ চার হাজার একচল্লিশ বিয়াল্লিশ চার হাজার একচল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ কে মাল চিনোস না পাগলা, একের মাল বড় ভাই, একের মাল উনচল্লিশশো উনচল্লিশ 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 আর আটত্রিশ হলো। দেন এদিকে দেন, দাও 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 বিয়াল্লিশ তেতাল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ হয় আটত্রিশশো। দেখছো ইউটিউবার আইছে আর আমার রাশি খুললে আছে আরেকজনে তিরিশটা। ও এ কি আইছে ভাই, কি আইছে? চিনি মিষ্টি ভাই, চিনি মিষ্টি উনচল্লিশ উনচল্লিশ আর আটত্রিশশো। এই মানামাও আটত্রিশশো। এ বন্ধু মধুগুলগুলি নামাও উনচল্লিশ বিয়াল্লিশ আটত্রিশ উনচল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ আপনি তো নিবেনই। আটত্রিশ উনচল্লিশ কে আটত্রিশ উনচল্লিশ আর সাতত্রিশ হলো একটু সাদা। হ্যালো এই ঘুরাইতে চাইছে, এই কোনটা কম দেয়া। উনচল্লিশ বিয়াল্লিশ চার হাজার একচল্লিশ চার হাজার একচল্লিশ চিনি মিষ্টি চিনি মিষ্টি চার হাজার একচল্লিশ। এই যে মহাজনের যে মহাজন চার হাজার একচল্লিশ, মহাজনের মাথায় টেনশনে আছে। চার হাজার একচল্লিশ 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 মাল রে ভাই। তিরিশ পঞ্চাশ আটত্রিশ কে আর ষাট টাকা আর ষাট টাকা। হ্যাঁ
তাহলে কিন্তু আপনার ফল আড়তে আসতে হবে সরাসরি।
একের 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 একের
ফল আড়তে এসে তারপরে কিন্তু
একদম পাঁচ হাজার, পাঁচ হাজার, উনচল্লিশ চার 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 হাজার, আটত্রিশশো ভাই, উনচল্লিশ কে দিমুনে, আটত্রিশশো ভাই, উনচল্লিশ।
হুম।